কালেক্টরেট জামে মসজিদ, অনেকেই কোর্ট জামে মসজিদ নামেই এই মসজিদটিকে চিনে থাকেন। চাঁপাইনবাবগঞ্জ জেলার যত মসজিদ রয়েছে তার মধ্যে এই কালেক্টরেট জামে মসজিদটি অনেক আকর্ষণীয় এবং দর্শনীয় বলে আমার ধারণা। কবে কখন এই মসজিদটি নির্মাণ করা হয়েছে তা আমার জানা নেই। আপনার যদি জানা থাকে তবে অবশ্যই কমেন্ট করে জানাবেন প্লিজ। মসজিদটি চাঁপাইনবাবগঞ্জ কালেক্টরেট চত্বরে অর্থাৎ কোর্ট চত্বরে অবস্থিত। মসজিদটির স্থাপন শিল্প চোখে পড়ার মতো। সাদা রঙের এই মসজিদটি চোখ জুড়িয়ে যাবে দেখলে, এটা আমি নিশ্চিত করে বলতে পারি। এ কালেক্টরেট জামে মসজিদে জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, বিচার বিভাগের কর্মকর্তা ও কর্মচারীগণ নামাজ আদায় করে থাকেন। এছাড়াও এ মসজিদের আশেপাশের বাসিন্দা, ব্যবসায়ী ও সেবাগ্রহীতাগণ এ মসজিদে নামাজ আদায় করে থাকেন। আজ 31 মে শুক্রবার আমি এ মসজিদে জুম্মার নামাজ আদায় করেছি। মসজিদটির ভিতরের কর্মশৈলীও বেশ আকর্ষণীয়। মসজিদটিতে একসঙ্গে 1300 জন মুসল্লি নামাজ আদায় করতে পারবেন বলে জানা গেছে। সম্প্রতি জেলা প্রশাসন কালেক্টরেট জামে মসজিদটিতে আল্লাহর নামাঙ্কিত একটি সুউচ্চ মিনার, বাউন্ডারি ওয়াল নির্মাণ, একটি সুদৃশ্য গেট সহ ব্যাপক উন্নয়ন করেছেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন এবং ভিডিওটি কেমন হয়েছে তা জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না। আমি এ মসজিদের অনেক তথ্যই আজকে দিতে পারি নাই বা পারলাম না, তো আপনাদের কথা দিচ্ছি ভবিষ্যতে আমি এ মসজিদের আরও বেশ কিছু তথ্য নিয়ে এবং খুঁটিনাটি বিষয় নিয়ে আরও একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। আপনারা দোয়া করবেন যাতে আমি ভিডিওটি নিয়ে আসতে পারি। মসজিদটি দেখে বা ভিডিওটিতে মসজিদটি দেখে আপনার কেমন লাগলো তা জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না। সেই সাথে একটা লাইক দিতেও ভুলবেন না। আপনাদের দেখাচ্ছি কালেক্টরের জামে মসজিদ অর্থাৎ কোর্ট জামে মসজিদের শুক্রবারে যে নামাজ আদায় হয় এই নামাজের দৃশ্য। আজকে আমি এখানে শুক্রবারের অর্থাৎ জুম্মার নামাজ আদায় করেছি।
আপনারা কে কোথা থেকে দেখছেন আবারও বলছি, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন এবং কে কোথা থেকে দেখছেন তা জানিয়ে কমেন্ট করবেন আর একটা লাইক দিবেন অবশ্যই। আপনাদের দেখাচ্ছি কালেক্টরেট জামে মসজিদ অর্থাৎ কোর্ট জামে মসজিদ। এ মসজিদটি চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসকের পাশে অর্থাৎ কোর্ট চত্বরে অবস্থিত। এ মসজিদে আপনারা কে কে নামাজ আদায় করেছেন তা জানাবেন কমেন্ট করে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।